কি দাবি রাখছেন মিছিল থেকে?
দাবি তো একটাই, সবারই সবারই যা দাবি আমাদেরও তাই দাবি। আমাদের দাবি হচ্ছে যে ধর্ষণ এবং খুন করলো যারা, সেই দোষীদেরকে অবিলম্বে শনাক্ত করে তাদেরকে কঠোরতম শাস্তি দেওয়া চাই। কঠোরতম শাস্তি দাও, প্রিন্সিপালকে ইমিডিয়েটলি সেই জেলের মধ্যে ঢোকাও এবং তার সঙ্গে সঙ্গে যে মুখ্যমন্ত্রী যেভাবে তিনি হুমকি দিচ্ছেন জনগণকে, সেই হুমকিটা তার বন্ধ করা উচিত। মানে এটা সবাইকে বলছে, আমার কর্মীদেরকে বলা হচ্ছে তোমরা খোঁজ করো, মানে তোমরা মারামারি করো, এটা আমরা চাই না, আমরা চাই জাস্টিস।
আজকে উনিশ কুড়ি দিন হয়ে গেল, এখনো পর্যন্ত মেয়েটা বিচার পেল না। এবং আমরা তো শুধু এটাকে ধর্ষণ বলবো না, সে একটা ওখানে যে দুর্নীতি চলতো তার বিরুদ্ধে একটা প্রতিবাদ তুলেছিল, সেই প্রতিবাদের জন্য তাকে আজকে খুন হয়ে হয়ে যেতে হলো। আর বাংলার মেয়েদের কতটা নিরাপত্তাহীনতার অভাব যে তাকে খুন হতে হলো, ধর্ষিতা হতে হলো, সেই জন্য তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলবেন যে এরপরে তার কি করা উচিত, তার কি পদত্যাগ করা উচিত নাকি, এটাই আমাদের দাবি থাকবে।
একদমই দিদি, এই মিছিল থেকে আমি পদত্যাগের দাবি শুনলাম মুখ্যমন্ত্রীর, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও বলছেন যে তিনি বিচার চান, শাস্তির দাবি করছেন, বলছেন যে বিচার, এই একটা স্লোগানও তিনি তুললেন।
হ্যাঁ, কার কাছে বিচার কার কাছে বিচার চাইছেন? স্বাস্থ্যমন্ত্রী তিনি, পুলিশ মন্ত্রী তিনি, তিনি কার কাছে দাবি চাইছেন, কার কাছে দাবি জানাচ্ছেন?
হ্যাঁ,
তার সরকার, তার প্রশাসন, কোথায় তিনি দাবি করছেন? এটা তো সেই যে রক্ষক সেই ভক্ষক, সেই রকম অবস্থা হলো। উনি নিজের প্রশাসনের কাছে নিজে বিচার চাইছেন, এ তো হাস্যকর ব্যাপার হয়ে গেল।
বলছেন যে সিবিআই তদন্ত করছে, বিচার,
সিবিআই কে কেন দিতে হলো? কেন উনি মুখ্যমন্ত্রী তো তার পুলিশ নিয়ে যথেষ্ট তিনি গর্বিত, তার পুলিশ নাকি সব করতে পারে। কেন তিনি বলছেন না যে পুলিশ করুক, আমাকে সাত দিন সময় দেওয়া হোক, আমি সমস্ত দোষীদের ধরে দেব? কেন একথা উনি পুলিশ মন্ত্রী হয়ে বলতে পারছেন না? কেন সিবিআই এর হাতে দিতে হলো? সে সবটাই ওনার দিকেই যাচ্ছে, আঙুল ওনার দিকেই যাচ্ছে।
বলছেন যে স্পিকারকে বলে বিশেষ অধিবেশন ডেকে ধর্ষকদের ফাঁসি চাই, এই আইন তিনি পাশ করাবেন বিধানসভায়।
করান না, করান, আমরা চাইছি তো করান। উনি তো শুধু বলে যাচ্ছেন, করছেন কোথায়? ওনার তো, আমরা তো মনে করছি উনি পুরো আন্দোলনটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, যেটা একেবারেই কাম্য নয়, বাংলার জন্য একদম ভালো নয়।
অর্থাৎ দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
একদম একদম মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং তিলোত্তমার বিচার, ভারতবর্ষ পশ্চিমবাংলার মেয়েদের সুরক্ষা, নিরাপত্তা।
আমরা তিলোত্তমার বিচার চাই, অভয়ার বিচার চাই, যারা দোষী তাদের আমরা শাস্তি চাই। সন্দীপ ঘোষ, দিলীপ গোয়েল এবং মুখ্যমন্ত্রী ইমিডিয়েটলি যদি ইনিশিয়েটিভ না নেয় তাহলে আমরা কংগ্রেস কর্মীরা রাস্তা ছাড়বই না।
কিন্তু মুখ্যমন্ত্রী তিনিও তো বলছেন যে আমিও বিচার চাই, তিনি ফাঁসির শাস্তির দাবি করছেন।
মুখ্যমন্ত্রী যেটা বলছে সেটা ভাঁওতা, সেটা ভাঁওতা। ভাঁওতা যদি হতো আজকে কুড়ি দিন লাগতো না এর বিচার বিচার বিচারের ব্যবস্থা হতে, বিচার সুরাহা হতে।
বলছে যে সিবিআই তো তদন্ত করছে, স্লোগান তুলছে।
সিবিআই তদন্ত করছে, এত দেরি হচ্ছে কেন? আজকে নিজের ঘরের লোকের যদি এই বিচার চাইতো তাহলে কি হতো?
তারা কি করতো? দেন দেন তারা তো ইনিশিয়েটিভটা নিত। আজকে কেন আমাদের বিচার হচ্ছে না? আজকে এই অভয়ের বিচার কেন হচ্ছে না? উনি দশ লাখ টাকা দিয়ে আমাদের ইয়ে কিনতে চাইছেন, মা বাবার ইয়েটা কিনতে চাইছেন, মা বাবাকে কিনতে চাইছেন। দশ লাখ টাকা আমরা দেব, উনি পদত্যাগ করুন।
মমতা ব্যানার্জি যেটা বলছেন যে বিশেষ অধিবেশন ডেকে ধর্ষকদের ফাঁসি ফাঁসির শাস্তি চাই, এই আইন তিনি পাশ করাবেন বিধানসভা থেকে।
হ্যাঁ, পার্সি যারা এই ফাঁসি ফাঁসি যদি ফাঁসি দিত তাহলে রাঘব বোয়ালরা ধরা পড়বে কি করে? আমরা চাই রাঘব বোয়াল শুদ্ধ গ্রাসরুট উঠে উপড়ে ফেলবো। আমাদের আমাদের বিচার চাই। We want justice. We want nothing else. We want justice. We want justice.
যে নৃশংস একটা হত্যাকাণ্ড হয়েছে, আর এটাই যে শুরু, এটাই যে শেষ তা তো নয়। একটা হচ্ছে, আরেকটা হচ্ছে, তারপরে আরেকটা হচ্ছে। আজকে আমার পালা কি কালকে আর অন্য কারোর পালা, পরশু আপনার পালা। তো we all are want justice. আমাদের একটাই আমরা ন্যায় চাই। সেখানে আমাদের state, country totally does not matter. সবাই মিলে যাতে ইনফ্রাস্ট্রাকচারটাকে রক্ষা করা হয় এবং আমাদের মেয়েদের যাতে প্রোটেকশনটা থাকে, আমরা যাতে নিরাপদে নিজেদের কাজের জায়গায়, এমনকি বাড়ির জায়গায়, যে কোনো জায়গায় আমরা আমাদের নিজেদের অস্তিত্বটাকে, এক্সিস্টেন্সটাকে মেনটেন করতে পারি, এটাই আমাদের একমাত্র চাহিদা। সেটা মুখ্যমন্ত্রী,
সে মমতা ব্যানার্জি তিনিও বলছেন যে তিনি বিচার চান এবং ফাঁসির মানে ধর্ষকের ফাঁসি ফাঁসি চাই, এই নতুন আইন বিধানসভায় অধিবেশন ডেকে তিনি পাশ করাবেন বলছেন।
দেখুন, এটা তো হওয়ারই কথা, কারণ ধর্ষকের যদি ফাঁসি না হয় তাহলে ধর্ষিতার তো এই যারা ধর্ষিতা হচ্ছে তাদের কি এরকম নির্মম মৃত্যু কাম্য? একেবারেই নয়।
আমরা এই কুড়ি দিন ধরে সিবিআই যে এই নাটকীয়তা, এই চোর চোরটামি চলছে, এগুলোর বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আমরা শেষ দেখা অবধি রাস্তা থেকে নামবো না। এই আন্দোলন আমাদের চলতে থাকবে, বৃহত্তর থেকে বৃহত্তর হবে। আমরা তিলোত্তমার বিচার চাই। We want justice, justice for R G Kar. যতদিন না সুবিচার হবে এই আন্দোলন চলতেই থাকবে। We want justice, justice for R G Kar. Mamata Banerjee, C M Mamata Banerjee তো তিনি বলছেন বিচার চাই, বিচার চাই বলছেন। এই নিয়ে এই নিয়ে কি প্রতিক্রিয়া আপনাদের? সিএম মমতা ব্যানার্জিও বলছেন বিচার চাই। বিচার চাই, তাহলে বিচারের মতো কাজ উনি করছেন না কেন? উনি বিচারকে কোনোভাবেই করছেন না। মুখে বললে হবে না, কাজে করে দেখাতে হবে। কি দাবি রাখছেন মিছিলে? আমরা দাবি রাখছি আমাদের যে তিলোত্তমার যে অপরাধ করেছে, যারা ওনাকে অত্যাচার করেছে, মেরেছে, আমরা চাই সেই প্রতিবাদ আজকে মিছিল বেরিয়েছে। আমরা চাই যেন যারা এসব করেছে তারা যেন অবিলম্বে ধরা পড়ে, যেন তারা শাস্তি পায়।